নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো সকাল সকাল আজকে রবিবার, বিভিন্ন কাজকর্ম থাকে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়াটাই আজকের কাজ। তো আজকে ভাবলাম সকালবেলা সমস্ত বাসি কাজ সেরে আগে আলমারি তিনটে মুছে নিই, কারণ এগুলো ভীষণ পরিমাণে নোংরা হয়েছে। জানি না এই ঘরটা কেন ভীষণ নোংরা পড়ে। তারপরে কাজকর্মগুলো সেরে এবার একটু সকাল সকাল চা খাই, না হলে আর হবে না। চাটা খেয়ে টিফিন টিফিন খেয়ে রান্নাবান্নার কাজ শেষ করেই কাচাকুচি সেরে নিলাম। আর সোজা চলে এসেছি ছাদে জামা কাপড় মেলার জন্য। জামা কাপড়গুলো মিলে দিই। আর দেখুন, দেখতে দেখতে কোথা দিয়ে সময়গুলো চলে যায় বোঝাই যায় না। এই তো সেদিন শুরু হলো রবিবার। আমি জানি, জানেন তো, আমরা দুজনেই শুক্রবার খুব আনন্দে থাকি যে কাল শনিবার, শনি রবি দুটো দিন একটু আরাম করতে পাবো। মানে শুধু টিউশন থাকবে, স্কুল থাকবে না, এই একটু আরামের একটা প্রতিশ্রুতি থাকে বা একটা আশা থাকে। কিন্তু সেই যখন দিনটা রবিবারে পৌঁছে যায় না, তারপরে মনে হয় এই তো কাল থেকে আবার সেই যুদ্ধ শুরু, আবার সেই লড়াই শুরু, আর ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, আপনাকে কর্ম করতেও হবে, সঙ্গে সমস্ত কিছু মেনটেনও করতে হবে। যাই হোক, ছাদে জামা কাপড় মেলে দিয়ে গিয়ে স্নানটা সেরে পুজোটা সেরে ফেললাম। এই পুজোটা করে নিতে পারলেই মনটা যে ভীষণ শান্তি হয়, আর মনে এতটাই শান্তি থাকে, মনে হয় একটা বিশাল কিছু কাজ হয়ে গেল। পুজোটাই সত্যি কথা বলছি, সকাল সকাল পুজো করে নিতে পারলে বিশাল শান্তি লাগে। তারপরে বাইরে দেখুন কি প্রখর রৌদ্র, কে বলবে যে এটা শরৎকাল চলছে, কেউই বলতে পারবে না। তারপরে সারাদিনের পর সন্ধেবেলা, রবিবার মানে আপনারা তো চিনেই গেছেন, জেনেই গেছেন এই মন্দির মানে মায়ের মন্দিরে আমি আসি। এসে দেখি আজকে আরতি হয়েই গেছে, একটু দেরি হয়ে গেল। তারপরে রাত্রে একটু বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে, বাজারে বা মার্কেটিং এটা ওটা ছিল। তারপরে তো সেই জন্য গরম গরম ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ, বেগুন পোড়া, ব্যাস আজকের মতন এইখানেই।